ছেলে বলে কিনা ফুলকপি খাবো না। আমি এদিকে কত কষ্ট করে কলা পাতা এনে ফুলকপির পাতুরি বানালাম, খাবো না বললেই হলো। গরম ভাতের সাথে দুটো পাতুরি দিয়ে দিলাম আর মনে মনে বললাম একবার মুখে দিয়েই দেখ না। বিশ্বাস করুন, ফুলকপি দিয়ে এভাবে পাতুরি রান্না করলে এত টেস্টি হয়, শুধু যে আমার খেয়ে ভালো লেগেছে তাই নয়, আমার ছেলেও খেয়ে বলল এইভাবে যদি পাতুরি রান্না করে দেওয়া হয় তাহলে প্রতিদিন সে ফুলকপি খেতে রাজি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল, একবার বাড়িতে অবশ্যই আমার মতো করে ফুলকপির পাতুরি বানিয়ে দেখবেন। যে কোনোদিনও ফুলকপি খেতে পছন্দ করেন না তারও খুবই ভালো লাগবে। আজ আমি পাতুরি বানাবার জন্য একটি মাঝারি সাইজের ফুলকপি হাফ হাফ করে কেটে নিয়েছি। তারপর গরম জলে সামান্য একটু লবণ দিয়ে ফুলকপির টুকরো দুটো মোটামুটি তিন চার মিনিট গরম জলে ভাপিয়ে নিলাম। রান্না করার আগে অবশ্যই ফুলকপি একটুখানি গরম জলে ভাপিয়ে নেবেন, তাহলে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত হয়ে যাবে, মানে পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। তো ফুলকপি আমি ছাকনার সাহায্যে জল ঝরিয়ে প্লেটে তুলে রেখেছি। তো এবারে ফুলকপি মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন ছুরি বা বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যদি সম্ভব হয় গ্রেটারেও গ্রেট করে নেওয়া যাবে, আবার আমার মতো ছুরি বা বটি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটেও নিতে পারবেন। টুকরোগুলো যেন খুব বেশি বড় না থাকে, যত ছোট করে কাটতে পারবেন ততই ভালো লাগবে। আমার কাছে অবশ্য গ্রেট করার থেকে এভাবে কেটে নেওয়াটাই বেশি সহজ মনে হয়, এতে সময়টা অনেক কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, আমি সম্পূর্ণ ফুলকপিটাই কেটে রেডি করে নিলাম। এবারে মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করে নেব। তো এর জন্য এক মুঠি মতো কুচনো নারকেল দিলাম, টেবিল চামচের দু চামচ মতো পোস্ত আর দশ বারোটা কাজু বাদাম, একটুখানি কুচনো আদা, ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি টেবিল চামচের দু চামচ মতো হলুদ রঙের সর্ষে, চাইলে কালো সর্ষেটাও এখানে দেওয়া যাবে। সামান্য একটু লবণ দিচ্ছি আর দেব একটুখানি জল। তারপর মিক্সিং জারে ঘুরিয়ে খুব সুন্দর একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। আমি মিক্সিং জার ব্যবহার করেছি, তবে শিল নোড়াতেও একদম মিহি করে বেটে নিতে পারবেন। তো পেস্ট রেডি করে সাইডে রাখলাম। এখন ফুলকপির মধ্যে দেব পরিমাণ মতো লবণ, মানে আমি এক চামচ মতো লবণ দিলাম, আর সামান্য একটু হলুদ, আর হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর ছোট সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে যারা পেঁয়াজ দিতে চান না, মানে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করতে চান, তাহলে পেঁয়াজ বাদ দিয়ে তৈরি করে নেবেন। এবারে মিক্সিতে যে পেস্ট তৈরি করেছিলাম সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দেব, আর মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে জল কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, মাখাটা একটু আঠালো হবে, তাই খুবই সামান্য জল ব্যবহার করবেন। এখন টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিলাম। পাতুরি একটু মিষ্টি মিষ্টি খেতে হলে ভালো লাগবে, তবে আপত্তি থাকলে চিনি বাদও দিতে পারবেন। এবারে টেবিল চামচের দেড় থেকে দুই চামচ দিলাম সর্ষের তেল, আর দিলাম একটা ছোট সাইজের কুচনো টমেটো। এখন হাত দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নেব, যেন সব কিছু একসঙ্গে মিলেমিশে যায়। এর মধ্যে সর্ষে বাটাও রয়েছে, আবার কাঁচা লঙ্কা দিয়েছি, তার সঙ্গে কাঁচা সর্ষের তেলের খুব সুন্দর একটা ঘ্রাণ রয়েছে। এর জন্য কিন্তু পাতুরিটা এতটা স্পেশাল হয়। ফুলকপি আর মশলা একসঙ্গে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রাখছি। ততক্ষণে আমি কলা পাতাগুলো রেডি করে নেব। কলা পাতা পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিতে হবে। তারপর সাইডে যে মোটা অংশটা রয়েছে দেখুন, এটা কিন্তু কেটে বাদ দিতে হবে, তা না হলে ভাঁজ করতে অসুবিধা হবে। এখন কলা পাতাগুলো কেটে নেবার পর একটা তাওয়া গরম করে গরম তাওয়ার উপরে পাতাগুলো প্রথমে সেঁকে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবে সুতির কাপড় দিয়ে চেপে চেপে পাতাগুলোকে সেঁকে নেবেন, তাহলে খুব সহজেই হয়ে যায়। আর তাওয়াটা একবার গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাতাগুলো সেঁকে নিতে হবে। একদমই কিন্তু হাই বা মিডিয়াম ফ্লেমে রাখতে যাবেন না। দেখুন আমি সবগুলো সেঁকে নিয়েছি আর এগুলো একদম রুমালের মতো নরম হয়ে গেছে। এখন যেমন খুশি ভাঁজ করুন, পাতাগুলো ফাটবেও না আর ছিঁড়বেও না। এবারে দেখুন একটা কলা পাতা আমি বিছিয়ে নিয়েছি আর মেখে রাখা ফুলকপি পাতার ঠিক মাঝখানে দুই থেকে তিন চামচ আমি দিয়ে দিচ্ছি। তবে ফুলকপির পরিমাণটা নিজেদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। পাতাটা ঠিক কত বড় সেটা বুঝে ফুলকপির পরিমাণটা ঠিক করে নিতে হবে। একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর একটুখানি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে ভাঁজ করে পাতাটা খুব ভালো করে মুড়িয়ে দেব যেন ফুলকপি বাইরে বেরিয়ে না আসে। আর ফুলকপির পরিমাণটাও ঠিক এমনভাবেই দিতে হবে যেন পাতাটা খুব ভালোভাবে ভাঁজ করা যায়, মানে ফুলকপি যেন পাতার ভেতরেই থাকে। খুবই সহজ একটা ব্যাপার, আমি যেভাবে ভাঁজ করলাম ঠিক এইভাবে আপনাদেরও এটা রেডি করে নিতে হবে। এখন একটা সুতোর সাহায্যে ভালো করে বেঁধে দেবো যেন রান্না করার সময় পাতাটা খুলে না যায়। ব্যাস আটো সাটো করে বেঁধে দিলাম। ঠিক একইভাবে আমি প্রত্যেকটি তৈরি করে নেব। পাতুরি তো আপনারা অনেক রকম খেয়েছেন, যদি ফুলকপির পাতুরি এখনও না বানিয়ে থাকেন তাহলে আমি বলবো আজই বানিয়ে ফেলুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এখন কড়াইয়ে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। তেল খুব বেশি দেবার প্রয়োজন নেই, যেন শ্যালো ফ্রাই হয় ঠিক এরকমভাবে তেল দিয়ে নিতে হবে। তেল গরম হবার পর একটা একটা করে পাতুরি গরম তেলে বসিয়ে দেব। তবে সবগুলোই একবারে ধরবে না, যতগুলো কড়াইয়ে আটছে, মানে প্রথমে আমি পাঁচটা দিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে উল্টে দেব। হালকা আঁচেই এটা রান্না করতে হবে যেন ভেতরের ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে রান্না হতে পারে।
আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে আবারও একটু উল্টে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ ছয় মিনিট পর পর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে ভেতরের ফুলকপি খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, মানে একদম ভাজা ভাজা হয়ে যাবে আর টেস্টও খুব ভালো হবে। দেখুন ভাজতে ভাজতে পাতার রং একদম ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক এরকম রং আসা পর্যন্ত আমরা ভেজে নেব। পাতার রং দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা রেডি হয়েছে কিনা, একেবারে ব্রাউন কালার হয়ে যাবে। প্রথম ব্যাচের পাঁচখানা পাতুরি তুলে নেবার পর আমি দ্বিতীয় ব্যাচে আরও পাঁচখানা পাতুরি রেডি করে নিয়েছি। মোট আমার দশটা পাতুরি হয়েছিল। পাতুরির রংটা একবার দেখুন, ফুলকপির গায়ে হালকা হালকা ভাজার রং ধরেছে আর কলা পাতায় মোড়ানো ফুলকপির পাতুরির কি যে দারুণ সুগন্ধ গোটা ঘরে যেন ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি আমার চ্যানেলে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার YouTube channel Arjadi kitchen subscribe করে রাখুন আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটিও অন করে রাখুন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখতে চাইছেন তারা অবশ্যই আমার আরজাদি গুড ফুড ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি তো গরম গরম ভাতের সাথে এই ফুলকপির পাতুরি পরিবেশন করলাম। আর পাতুরির ফুলকপি দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর এটা খেতেও জাস্ট অসাধারণ টেস্টি লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।